যারা কুয়েত প্রবাসী আছেন আপনাদের জন্য অত্যন্ত একটি জরুরি খবর রয়েছে বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে সতর্ক হয়ে যেতে পারে। যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে আপনাদের জন্য এটা হতে পারে বড় ধরনের দুঃসংবাদ। আর যাদের ই পাসপোর্ট আছে আপনাদের কোনো ধরনের কোনো টেনশন করার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশ দূতাবাসগুলি থেকে প্রতিনিয়ত তারা প্রবাসীদেরকে মেসেজ দিয়ে যাচ্ছে যে যাদের এমআরপি পাসপোর্ট, আগের যেই ডিজিটাল করা পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট যেগুলো ই পাসপোর্ট ছাড়া এমআরপি পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্ট বা আগের যাদের হাতে লেখা এগুলা চলতো শেষ, তারপরে ডিজিটাল যে পাসপোর্টগুলা এগুলারও কিন্তু দিন দিন চল শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কোনো ধরনের কোনো এমআরপি পাসপোর্ট বানানো হচ্ছে না। বাংলাদেশে যা পাসপোর্ট বানানো হচ্ছে সবই ই পাসপোর্ট। এখন ই পাসপোর্টের জামানায় আগের এমআরপি পাসপোর্টগুলা বানাবে না। আপনারা জানেন গত কিছুদিন আগে এই সিস্টেমটা বন্ধ হওয়ার পরে মালয়েশিয়াতে লাখ লাখ প্রবাসীর ডিজিটাল বা এমআরপি পাসপোর্ট নিয়ে তারা বড় ধরনের সমস্যার ভিতরে পড়ে গেছিল। তারপরে আবার বাংলাদেশের সরকার সেটাকে কিছুদিন, অর্থাৎ কিছুদিন বলতে এই 2025 সাল পর্যন্ত একটি লাস্ট টাইম তারা দিয়ে রেখেছে যে 2025 সালের ভিতরে একদম শেষ অবধি ডিসেম্বর পর্যন্ত কেউ যদি এমআরপি পাসপোর্ট থেকে কনভার্ট হয়ে ডিজিটাল পাসপোর্ট যদি না বানায় তাহলে কিন্তু তাকে পরবর্তীতে এটার বড় ধরনের সমস্যার সম্মুখীন হবে। কারণ এমআরপি পাসপোর্ট যে মেশিন দ্বারা তারা বানাতো বা যেভাবে যে সিস্টেমে তারা প্রক্রিয়া সিস্টেম ছিল সেটা দিন দিন এটা বন্ধ হয়ে যাচ্ছে এবং বিশ্বের বহির্বিশ্বে সব জায়গাতে বর্তমানে ই পাসপোর্টের মানে সব কিছু চলতেছে। অতএব আপনারা যারা এখনও ই পাসপোর্ট বানান না তারা আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা বাংলাদেশে এসে আপনাদের আইডি কার্ড, জন্ম নিবন্ধন, এভরিথিং সব কিছু ঠিকঠাক করে ই পাসপোর্ট বানিয়ে নেন। তা না হলে আপনাকে যে কোনো সময় পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে হবে। আশা করি ব্যাপারটি বুঝতে পারছেন।